যে ডেন্টাল কলেজের টুপিতে ক্যাপে আরেকটা আজকে এই 3D printing lab বা সেন্টার এখানে উদ্বোধন হলো। আমি এই কারণে মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমি ধন্যবাদ দিতে চাই। ওনার যে ভিশন, সেই ভিশনেরও কিন্তু আমরা এখানে তার প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি। ত্রিপুরাতে ডেন্টাল কলেজ আমার এবং আমাদের কাছে একটা স্বপ্নের ড্রিম প্রজেক্ট ছিল। কোনোদিন ত্রিপুরাতে ডেন্টাল কলেজ হবে, মানে স্বপ্নই ছিল আমাদের কাছে। অনেকবার চেষ্টা করেছি, বারবার বিভিন্ন জায়গায়, যখন পূর্ববর্তী গভর্নমেন্টও ছিল, মানে আজ থেকে প্রায় 10 বছর আগের কথা বলছি, সেখানেও আমাদের অ্যাসোসিয়েশনের মাধ্যমে বারবার চেষ্টা করেছি। কিন্তু যখনই কোনো ভালো কাজ করতে যায়, এটা বাধার কেউ না কেউ চলে আসে, কিছু নেগেটিভ মানসিকতার লোক আছে। এই ডেন্টাল কলেজে যখন আমরা শুরু করি, আপনারা সবাই জানেন কি ধরনের নেগেটিভ মেন্টালিটির লোক আছে। মেডিকেল কলেজ এখানে শুরু করতে যাই, সেখানেও নেগেটিভ মেন্টালিটি, মানে সর্বত্র নেগেটিভ মেন্টালিটির লোকে আমরা দেখি। এবং এতে করে যেভাবে অঙ্গভঙ্গি করে কথা বলে, মনে করে মানুষের মানে অ্যাট্রাকশন পাবে, আসলে in the long run তারা কিন্তু নোহোয়্যার হয়ে যাবে, আমি এতটুকু বলতে পারি। আমাদের মনে আছে ডেন্টাল কলেজে কি জায়গা থেকে আজকে কোন জায়গায় গেছে। আমাদের পোস্ট গ্রাজুয়েশনের সিট খুব কম কলেজেই ছিল সারা ভারতবর্ষে। তখন তো প্রাইভেট কলেজ মানে ছিলই না, সবই গভর্নমেন্ট কলেজ। তো সেখানে যেহেতু পোস্ট গ্রাজুয়েশনের সমস্যা ছিল, তো আমাদের আন্ডার গ্রাজুয়েটেই ক্রাউন, ব্রিজ এগুলো আমাদের বলা হতো, আপনারা করুন, শিখুন। যখন আমরা মানে ইনলে করতাম বা ওই ওয়েক্সের প্যাটার্ন বানাতাম, সেগুলোকে কিভাবে উঠাতে হবে, উঠিয়ে সেটাকে মানে এটাকে কিভাবে ট্রান্সফর্ম করবো মেটালে, জাপানিজ গোল্ডে, সেন্ট্রিফিউগাল রুমে যেতাম এবং অ্যাক্সিডেন্ট হওয়ার সাংঘাতিক সম্ভাবনাও ছিল। অনেক সময় বুকের মধ্যে আমরা এসব মানে প্রোটেক্টর লাগিয়ে এগুলো করতাম, মানে কাম্বারসাম পজিশন ছিল। আর আজকে এখানে আপনারা এসে দেখুন কি সুন্দরভাবে, এবং তার জন্য কত দিন যেত, মাঝে মাঝে ফেলিওরও হতো, ঠিকভাবে ফিট হতো না। আর আজকে আমরা কোন জায়গায় চলে গেছি। 3D printing, এখানে যারা আমার সিনিয়র কলিগরা আছে, নিশ্চয়ই আমাদের কাছে একটা অবাকই লাগে যে এটাও এখন সম্ভব। অত্যন্ত মানে যেভাবে সায়েন্স এগিয়ে যাচ্ছে, বিশেষ করে ডেন্টিস্ট্রিতে, এই ইমপ্লান্ট আজকে আমরা অর্থোপেডিক্সে আমরা বহু বলি, মানে যে ইমপ্লান্ট, ইমপ্লান্ট, এখানে টাইটেনিয়ামের এখানে হিপ রিপ্লেসমেন্ট হয়, নি রিপ্লেসমেন্ট হয়, কিন্তু ইমপ্লান্ট অ্যাকচুয়ালি শুরু হয় ডেন্টিস্ট্রি থেকে।
তো এখানে ইমপ্লান্টও, আমি যা শুনলাম, এখানে ইমপ্লান্টও এই ডেন্টাল কলেজে এখানে শুরু হবে। আমি সেদিন এত ভালো লাগলো যখন ফার্স্ট ব্যাচ প্রায় 80%-এর মতো তারা 80%, 79%, 76% মোস্ট প্রবাবলি এই ধরনের পার্সেন্টেজ নিয়ে পাশ করেছে ফার্স্ট ব্যাচ। গর্বে আমার বুক, মানে কি বলবো, সাংঘাতিক মানে আনন্দে আনন্দিত হয়েছি যে এত ভালো রেজাল্ট হয়েছে। আমার একটা ইচ্ছা যে ফার্স্ট ব্যাচ প্রথমবার যারা বেরিয়েছে তাদের সাথে I want to have one photograph. আমি যারা এখানে আছে ফার্স্ট ব্যাচে, আমি ওনাদের সাথে একটা ফটোগ্রাফ আমি নিতে চাই, কারণ that will go on. আগামী দিনে যারা আসবে তারাও মনে রাখবে এবং এদেরকে দেখে আরো বেটার থেকে বেটার যারা নেক্সট স্টুডেন্টরা আছে, কিন্তু যা এত ভালো রেজাল্ট করেছে মানে credit goes to teacher, faculty আমাদের ভালো আছে বলেই এত ভালো রেজাল্ট হলো। আমার কাছে এমনও খবর আছে যে যারা অ্যানাটমি বা মেডিকেল সাইডে যে পরীক্ষা দিয়েছে, বলছে, "আরে, এত ভালো ওরা আনসার দিচ্ছে যে এমবিবিএস এর থেকেও নাকি ভালো মানে আনসার দিয়েছে মেডিকেল সাইডের যে পরীক্ষা।" তো এটা খুবই আনন্দের বিষয় যে পড়াশোনায় মনোযোগ সহকারে করছে ওরা। আমরা প্রথম দিনে এসে আমি এখানে বলেছিলাম যে আমরা চাই যে এই ত্রিপুরার যে government college, Agartala government dental college, সেটা শুধু নর্থ ইস্টে না, সারা ভারতবর্ষের মধ্যে একটা মডেল কলেজ হোক, সব যেন জানে যে আর এই কলেজ খুব, মানে খুবই ভালো স্ট্যান্ডার্ডে মেনটেন করে, ফ্যাকাল্টিরা ভালো। এবং আমি এখানে ফ্যাকাল্টিদেরও আমি বলবো যে আপনাদের লেটেস্ট যেসব টেকনোলজি আছে সেগুলো আপনারা এটা ব্যবহার করবেন। এখানে ডায়োড লেজার, যেটা পেরিওতে আমি কিছুদিন আগে ডায়োড লেজারও এখানে ব্যবহার হয়, এত সুন্দরভাবে ফ্রেনেক্টমি থেকে আরম্ভ করে এভরিথিং তারা করছে, তা ভাবা যায় না এখন যে ব্লাডলেস অপারেশন সেটা সম্ভব হচ্ছে। ডিপার্টমেন্টে এখন ডেঞ্চার দিচ্ছে, একটা ডেন্টাল কলেজে ডেঞ্চার আছে, গরিব মানুষরা কত জায়গায় যায়, প্রচুর কস্টলি অ্যাফেয়ার। আমি বলেছি যত মিনিমাম যে খরচ, সেটাকে যদি সেই খরচাটা মানে যেহেতু মানে এটা সাধারণ মানুষ এখানে আসে, সেই খরচাটা আপনারা নিতে পারেন, কিন্তু লাভ কোনো অবস্থায় যেন না করে, কারণ এগুলো কনজিউমেবল আইটেম। গভর্নমেন্ট তো চেষ্টা করছে, গভর্নমেন্টও দেবে, প্লাস যেটা না নিতে হয় সেটাই পেশেন্টের থেকে নেওয়া, তাতে করে এই প্রস্থোডেন্টিয়ার যে ডিপার্টমেন্ট সেটাও ভালো হবে। এবং এখন তো যেভাবে crown, bridge, everything, denture সব কিছু এত সুন্দর একটা ল্যাব হয়ে গেল, মানে খুব অল্প সময়ের মধ্যে আজকে স্ক্যান করলো ইন্ট্রাওরালি, স্ক্যানার করে এটাকে ট্রান্সফার করে দিল, সেই রেজিন বেসড যে কার্টিজ আমি দেখলাম, তার থেকে মানে সুন্দরভাবে মডেল বানিয়ে বিকালবেলায় পেয়ে যাবে। আগে কি হতো, মানে দিনের পর দিন আসো, আজকে ইমপ্রেশন নাও, ইমপ্রেশন প্রপার হয়নি। আর সবচেয়ে বড় হচ্ছে এখানে মানে সারফেস ডিটেলস যেটা, সেটা খুব পুরো মানে প্রেসিশন এত ভালো হবে এটা।
আমি শুনে খুব খুশি হলাম, এখানে ডাইরেক্টর সাহেবের কথা বলছিলাম যে এই ধরনের নর্থ ইস্টার্ন জোনের মধ্যে মানে ত্রিপুরাতেই কিন্তু আজকে এই আগরতলা ডেন্টাল কলেজে প্রথম সেটা স্থাপিত হয়েছে। মানে এটা একটা বিরাট বিষয় যে আমাদের এখানে প্রথম স্থাপিত হয়েছে।